নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, রাধে রাধে। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। আজকের আলোচনার বিষয়বস্তু একটা গান দিয়ে শুরু করে দিই। গানটা মানেটা পুরো ভিডিওটার শেষ হলে তাহলে আপনারা বুঝে যাবেন যে গানটার সঙ্গে ভিডিওটার মানে কী। জিন্দেগি কে সফর মে গুজর যাতে হ্যাঁ জো মকান, ও ফির নেহি আতে, ও ফির নেহি আতে। কিশোর কুমারের কণ্ঠে রাজেশ খান্নার একটা বিখ্যাত ছবির গান। গানটা আমার খুব প্রিয় গান। এইবার আলোচনা করি একাদশে শুক্র। কেন একাদশে শুক্রের সাথে এই গানটা অ্যাডেড হলো, এটা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখা না দেখা সেটা আপনাদের ওপর ডিপেন্ড করে। আমার জনতা জনার্দন সবাইকে প্রণাম জানাই। আশা করি আপনাদের হোলি সবার ভালো গেছে এবং আগামী উনত্রিশে মার্চ, সাতাশে মার্চ চৈত্র মাসের পূর্ণিমা আর বারোই এপ্রিল হনুমান জয়ন্তী। তো আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে একাদশভাবে শুক্রের অবস্থান। একাদশ ভাব কালপুরুষ চক্রে কুম্ভ রাশির ঘর। শুক্রদেব দ্বিতীয় সপ্তমপতি হয়ে আপনাদের একাদশপতির লর্ড। আপনার যে একাদশ ঘর কুম্ভ হবে তার কোনো মানে নেই। এখানে আমি যে প্রেডিকশানটা করছি বা আমি যে জ্যোতিষ আলোচনাটা করছি সেটা একটা ডিগ্রির ওপর আলোচনা করছি। সেটার কম হলে এর ফলটা অন্যরকম হবে, আর এটার বেশি হলে তার ফলটা অন্যরকম হবে। সবার ক্ষেত্রে এই কনজাংশন, কারণ আপনারা যে ফেক ভিডিও দেখেন সবার কি সব কিছু মেলে? মেলে না। এটা আমাদের একটা নিজস্ব একটা বলতে পারেন একটা আইডিয়া বা আমাদের ছক দেখে বিভিন্ন বিশ্লেষণ করা একটা আইডিয়া, সেই আইডিয়ার ওপর ভিত্তি করে আমরা জ্যোতিষটা এটা করি। তবে চটিচাটা অ্যাস্ট্রোলজার বা ভণ্ড তান্ত্রিক বা ফেক ভিডিও যারা বানায় তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার ফেসবুক প্রোফাইল ব্রহ্মময়ী আশ্রম আপনারা সার্চ করে ফলো আপ করতে পারেন, সেখানে পুরো স্পিরিচুয়াল আপডেট পাবেন। আর আমার পুজোর কার্যকলাপগুলো ওখানে প্রত্যেক পূর্ণিমা মানে অমাবস্যা পূর্ণিমাতে আপডেট থাকে। তো আলোচনার বিষয় হচ্ছে একাদশপতি আপনার কুম্ভ রাশির ঘর। তো কুম্ভ রাশির ঘর যখন আপনার একাদশপতি, তাহলে শনি এখানে ভীষণ ভাইটাল একটা রোল প্লে করছে একাদশে শুক্রের ক্ষেত্রে। আবার আপনাদের দ্বিতীয় পতি সপ্তমপতি হচ্ছে শুক্রদেব, তিনি একাদশ, লাভের ঘর, উপাচয়ের ঘর, সুপ্ত বাসনার ঘর, অনেক কিছু ডিটাচমেন্ট, কারণ উপাচয় ঘর বলেছে অনেক কিছু ডিটাচমেন্ট। গানটা ফেরত রেখেছেন তো, জিন্দেগি মানে জীবনে যা কিছু চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। মানুষের ভুল সিদ্ধান্তের জন্যই মানুষ ডোবে, ভুল ডিসিশনের জন্যই মানুষ বিভিন্ন খারাপ অ্যাস্ট্রোলজারের কাছে পড়ে, তান্ত্রিকের কাছে যায়। শুধু ওই ফেক ভিডিও দেখে, তাদের সুন্দর চেহারা দেখে তারা ইউটিউব স্টুডিওতে বসে যে ভিডিও করে, এসি রুমে বসে পাঞ্জাবি চেঞ্জ করে হাতে গলায় মোটা মোটা সোনার চেন, কার মানে ড্যাশ মেরে করেছে সেটা আমি জানি না, তবে কোনোটাই সৎ পথের রোজগার নয়। আর আশা করি তাদের কাছে গিয়ে কেউ ফলাফল পানও নি, কোনোদিন পাবেনও না, কেননা তারা ঠাকুর দেবতা নিয়ে কোনোদিন থাকে না। তারা দেখবেন ওই হোমের দিনই তাদের তারাপীঠে যাওয়ার চক্কর পরে দশ বারোটা গাধা জোগাড় করে আপনাদেরকে বুক করার জন্য, আর বিড়ি বাঁধা কবচ এই গড়ানাটা বা বউবাজার থেকে নিয়ে যায়। আজকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, আবার কিন্তু এই পঞ্জি স্কিম মানে এই সারদা নারদার মতো একটা সংস্থা চালু হয়েছে। এটা বিশেষ করে রাজারহাট, নারায়ণপুর এবং তেঘরিয়া, বাগুইআটি থেকে শুরু করে এই জায়গাটায় পুরো ভাইরাসের মতো ছড়িয়ে গেছে, এইচআইভির মতো। সেটা হচ্ছে ক্রিপ্টো কয়েন, ক্রিপ্টো কয়েন, বিভিন্ন কয়েনে ছোটো ছোটো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং আমাদের মতো যারা হতদরিদ্র তারা আবার ইনভেস্ট করছে। হ্যাঁ, কাউকে বলছে দশ হাজার টাকা দেবো, তোমার এখানে এত টাকা করে রেগুলার ইন্টারেস্ট আসবে। আর যে যে এদের বস তারা মানে বিশাল বড় সোনার চেন ফেন পরে গাড়ি পাচ্ছে। আমার এক শিষ্য কৌশিকী অমাবস্যায় আমাকে বোঝাতে এসেছিলো, আমি সাত লাখ টাকা ইনভেস্ট করেছি, আমি লাথি মেরে ওকে কৌশিকী অমাবস্যার দিন বাড়ি থেকে বার করে দিয়েছি। শিষ্য তো বারও করেছি, ওকেও বার করেছি। আমার দশ হাজার টাকা দিতে পারছে না, সে আমার থেকে একটা মানে প্রতিকার নিয়েছিল চার বছর আগে, দশ হাজার টাকা দিতে পারেনি, সে সাত লাখ টাকা ইনভেস্ট করেছে। বলছে আপনারটা করালেই আমি একটা গাড়ি পাবো, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করবেন, এক মাসের মধ্যে সেটা আপনার প্রায় ডবলের কাছাকাছি হয়ে যাবে ক্রিপ্টো কারেন্সি। আর সবই মোবাইলে থাকে, দেখবেন আপলোড করে, আপনারা ভুলেও কিন্তু সেই প্রতারণা চক্রে পা দেবেন না। কেউ যদি এরকম প্রতারণা চক্র পান তাহলে লোকাল থানায় যোগাযোগ করুন। এটা আমি সাবধানার্থে বললাম। আমার বাড়িতে যে রং মিস্ত্রি রং করছে সে আজকে সকালে এই কথাটা বলেছে, দাদা আমি দশ হাজার টাকা দিয়েছি। বললাম তোর গেল দশ হাজার টাকা, এটা কখন চলে যাবে সবই মোবাইলের মধ্যে। আপনি ডলার আপনার জমতে থাকবে, পাঁচ ডলার ছ ডলার করে, এইসব বিভিন্ন আমার মনে নেই কী বুঝিয়েছিল আমাকে। আর আমি ওকে মনে আছে আমি খারাপ পায়ে এই মন্দিরে বসে ওকে একটা লাথি মেরেছিলাম, ওর পেটে ছিটকে পড়ে গেছিলো, সোজা বাড়ি চলে গেছে, আর আমাকে বোঝায়নি কিছু। তার নাম অরিন্দম বিশ্বাস। এরকম প্রতারক ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে আমি যে সেক্টরটা বললাম, নারায়ণপুর, বাগুইআটি, নিউ টাউন, কেষ্টপুর, এই অঞ্চলে প্রচুরভাবে ছড়িয়ে পড়েছে এবং এরা টাকা তোলা শুরু করেছে, মানুষকে প্রতারণা করছে। আপনারা প্রতারণার ফাঁদে পা দেবেন না, মানে রাহুল আবার কাণ্ড কারখানা শুরু হচ্ছে। আপনারা পাইলে পারলে আমার এই ভিডিওটা ভাইরাল করে দিন, যাতে এরা এই শিকার না হয়। আমি কারোর নাম বলছি না, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখুন। এয়ারপোর্ট থেকে আপনি শুরু করে বাগুইআটি, নিউটাউন সব অঞ্চলের মধ্যে এই প্রতারণা চক্র ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কিন্তু টাকা আবার সর্বশান্ত হবেন, আবার আপনাদের সেই সারদা নারদা, এবং এর মধ্যে বড় বড় নেতা মন্ত্রীও জড়িয়ে আছে, নাহলে এটা কখনো কেউ টাকা তুলতে পারে না মার্কেট থেকে। কোনো রিজার্ভ ব্যাংকের সম্পর্ক নেই। এবারে এসে নতুন মানে স্ক্রিপ্ট নিয়ে, সেটা হচ্ছে ডলার, বিদেশ থেকে ডলার আসবে, আপনার অ্যাকাউন্টে যাবে, আপনি টাকা ডলার বিক্রি করবেন ওই কমিউনিটির মধ্যে, তাহলে আপনার টাকা ক্যাশ হয়ে যাবে। তো কোনোটাই আপনি ছবিতে দেখতে পাচ্ছেন না, কাছেও দেখতে পাচ্ছেন না। যাই হোক, একাদশে শুক্র।
এই ধরনের জাতক জাতিকারা একটু উঁচু স্বভাবের হয়, এরা লোয়ার লেভেলের সাথে মিশতে পারে না। মানে আমি একাদশে শুক্র মানে একটু হাইফাই চিন্তাভাবনা থাকে, কারণ এখানে দেখতে হবে এখানে শনির ভূমিকা কী আছে, শনি আপনার ছকে কী আছে, ডিগ্রি দশ থেকে কুড়ি অবধি আছে কি না। আর এই একাদশের শুক্রের অপোজিট দৃষ্টিটা পঞ্চমে পড়ছে, সন্তানের ঘর, বিয়ের ঘর, প্রেমের ঘর, উচ্চ বিদ্যা, প্রারব্ধ কর্ম, গুরুর ঘর। একাদশে শুক্র থাকলে বড় গুরু হওয়া যায়, কিন্তু অপোজিট ঘরের সপ্তম দৃষ্টিটা দেখুন আপনার কোথায় গিয়ে পড়ছে। এখানে যদি কোনো কারণে শুক্র, মঙ্গল বা রাহুর কোনো প্রভাব পড়ে, তাহলে আমি এই গানটা কেন বললাম, জিন্দেগি কে সফর মে গুজার যাতে হ্যায় ও কভি ফির নেই আতে। পরে ভিডিওটা চলাকালীন আপনারা গানটা বুঝতে পারবেন। খুব গরম পড়েছে, সন্ধ্যেবেলা ভিডিও করছি, দিনবেলা করতে পারছি না, ভিডিও কম হচ্ছে, কিন্তু যতটুকু ভিডিও করব সত্যের সাথে লড়াই করে বুক চিতিয়ে বলবো, ওই জন্য এই ইনফরমেশানটা দিলাম। এটা এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, বা যারা জ্ঞান জ্ঞানার্থ হচ্ছেন তারাও আপনাদের ওই অঞ্চলে যারা থাকে বা কলকাতার দিকে আস্তে আস্তে ভাইরাসের মতো আসছে, করোনার থেকেও বড় ভাইরাস, এটা আজকে আমি বলছি, আগামী ছ মাস পর আপনারা এটার এফেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আমারও ডুবতে ডুবতে বেঁচে গেছে, পেটে লাথি মেরেছিলাম। তো একাদশে শুক্র এরা খুব মুডি হয়, খুব চুজি হয়, আর এরা লোয়ার লেভেলের সাথে মিশতে পারে না। কিন্তু এরা যদি লোয়ার লেভেলের সাথে মিশতে পারে, এদের কিন্তু ভালো উন্নতির যোগ আছে। কারণ একাদশ ঘর হচ্ছে প্রাপ্তির জায়গা, একাদশ ঘর কমিউনিকেশনের জায়গা, একাদশ ঘর হচ্ছে আপনাদের কিন্তু সাকসেসের জায়গা, যেটা কুম্ভ রাশিতে আছে অমৃত কলস। তাহলে আপনাদের সব শ্রেণীর লোকের সাথে ভালোভাবে মিশে যদি আপনারা চলতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে আমি বলবো যে আপনারা কিন্তু একাদশের যে ফলটা সেটা কিন্তু ভালো পাবেন। তার কারণ হচ্ছে যে একাদশ ঘরের আমরা একাদশ ঘরকে যদি ভালোভাবে বিচার করি, একাদশ ঘর থেকে কিন্তু মনের ইচ্ছা পূর্ণ করে। একাদশ ঘর থেকে আমরা মনের ইচ্ছা পূর্ণ করি, একাদশ ঘরে কিন্তু এই ক্ষমতাটা আছে। সেখানে যখন শুক্রদেব থাকবে, হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরমগুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম, তার কাছে সমস্ত ক্যাপাসিটি আছে। এই জাতক জাতিকাদের মধ্যে একটা চুম্বক কোয়ালিটি ট্যালেন্ট আছে, এদের কথায় মানুষ অনুপ্রাণিত হয়ে যায়, এরা ভীষণ কমিউনিকেশান মানে কথার জায়গায়। সেখানে যদি আপনার ছকে বুধ ভালো থাকে, তাহলে শুক্রদেব কিন্তু একাদশে আপনাদেরকে খুব ভালো রেজাল্ট দেবে। একাদশে শুক্র আপনাদেরকে এখানে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে যদি আপনাদের বুধ এবং শনি এই দুটো যদি ভালো থাকে, শনিদেব বা বুধ মানে যুবরাজ বুধ যদি আপনাদের একাদশভাবে ভালো থাকে। এরা লোয়ার লেভেলের সাথে মিশতে পারে না, কিন্তু এরা যদি কমিউনিকেশন করতে পারে তাহলে কিন্তু এরা বিভিন্ন সার্কেলে এদের বেসিক স্কিলটা তারা ছড়িয়ে পড়তে পারে। এরা জীবনে খুব মানুষকে বিশ্বাস করে ফেলে। একাদশে শুক্র যদি কোনো কারণে বুধ দুর্বল হয় বা শনি দুর্বল হয়, তাহলে মানুষকে বিশ্বাস করতে পারে, কিন্তু ধোকাও খেয়ে যায়, ধোকাও খেয়ে যায় একাদশের শুক্র। ধোকাটা যখন খায় তখন কিন্তু তার মনের মধ্যে একটা ইচ্ছা থাকে, that is separation. প্রথম গানটা যেটা করেছি সেই গানটার কথা কিন্তু আস্তে আস্তে মিলবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। একাদশ ঘরের শুক্র আপনাদেরকে জীবনে অনেক বড় সাকসেস দিতে পারে। যদি আপনার শুক্র নিজের নক্ষত্রে থাকে, যদি শনির নক্ষত্রে থাকে, এই দুটো নক্ষত্রে থাকে, যদি নিজের ঘরে থাকে, বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এই কটা ঘরে যদি কারোর একাদশ ভাব পড়ে তাহলে কিন্তু তারা দুর্ধর্ষ রেজাল্ট পাবে। আমার ভিডিও শুনে অনেকে বলবেন আমার তো গালে দাগ নেই, আমি কেতু দ্বিতীয় বলেছিলাম। সবার যে কেতু দ্বিতীয় থাকলে তার গালে বা মুখে দাগ থাকবে তার কোনো নয়, তার গালের ভেতরে কোনো ইনফেকশান থাকতে পারে, মুখজনিত কোনো সমস্যায় সে ভুগতে পারে, ইএনটি প্রবলেম, ল্যারেঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিস। যার ফলে কমেন্টস আপনার জন্মছক দেখে কিন্তু আমি পার্টিকুলার কারোর বিচার করছি না, এটা মোরাবলি মোরালি একটা প্রেডিকশান এখানে আমরা দেখতে পাচ্ছি। যাদের একাদশে শুক্র, একাদশে শুক্র এদের মধ্যে পরমাত্মা আর আত্মার সাথে একটা ভালো ট্যালেন্টের যোগ আপনাদের দিয়েছে। কি না আপনাদের একটা ইনটিউশন পাওয়ার আছে, অনুমান ক্ষমতা আছে। মানে একাদশপতি শনি, শনিরও কিন্তু ভীষণ ইনটিউশন পাওয়ার, শনিদেবের ভীষণ ইনটিউশন পাওয়ার আছে। তো সেই ইনটিউশন পাওয়ার সে ইউজ করে সে কি করে, সে যদি সেই কার্যকারিতা, তার যে টেকনিকটা, ভগবান প্রদত্ত যে ক্ষমতা, বিভিন্ন বড় বড় সেলিব্রিটি বা গায়ক গায়িকা, নায়ক নায়িকা, নেতা নেত্রী, তাদের যে ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটা যদি তারা ভালোভাবে বিচার করতে পারে তাহলে কিন্তু তারা সমাজে উঁচু জায়গায় প্রতিষ্ঠিত হবে, বিদেশে গিয়ে তারা সাফল্য পাবে। কারণ তার পরের ঘরটাই দ্বাদশ, তার আগের ঘরটাই দশম। তার মানে কর্ম করতে হবে একাদশে বসে, এবং কর্মটা দেখতে হবে যে আমি খুব নিচু কর্ম করছি না উঁচু কর্ম করছি, সেটা না, সবার সাথে আপনাকে মিলেমিশে চলতে হবে, নালে কিন্তু আপনাকে ছেড়ে সবাই বেরিয়ে যাবে। জিন্দেগি কে সফর মে গুজার যাতে হ্যায় ও মাকাম, মানে আপনার সেই জীবনে সব কিছু স্বপ্ন চলে গেল আর কিন্তু ফিরে এলো না। That is একাদশে শুক্র। একাদশে শুক্র যাদের আছে, যে কটা ঘর বললাম, এই ঘরগুলো যদি কারোর একাদশ ঘর পড়ে তাহলে তুঙ্গস্থ ফল দেবে। আর ডিগ্রি আপনাদের যদি দশ থেকে একুশ ডিগ্রির মধ্যে থাকে তাহলে আমার প্রেডিকশানগুলো সম্পূর্ণ মোটামুটি কাছাকাছি মিলবে, কিন্তু তার নিচে থাকলে, তার ওপরে থাকলে তাহলে কিন্তু প্রেডিকশান মিলবে না। আর যদি এর মধ্যে একাদশভাবে যদি রাহু, শুক্র বা চন্দ্রের, রাহু, মঙ্গল বা চন্দ্রের যদি দৃষ্টি থাকে তাহলে সম্পূর্ণ প্রেডিকশান কিন্তু আপনাদের বিফলে চলে যাবে। আমি কিন্তু এটা নর্মাল জেনারেল প্রেডিকশান করছি। খারাপ হলে একাদশের শুক্র খারাপ জায়গায় টাকা রোজগার করবে। এই একাদশের শুক্র যদি এই যে ইনটিউশন পাওয়ারটা ভগবান প্রদত্ত যে পাওয়ার দিয়েছে, ভগবান প্রদত্ত যে পাওয়ারটা তাকে দিয়েছে তার ইষ্টদেব, যে সে অনুমান করে যে লটারিতে তার সে টাকা ইনভেস্ট করবে, যে সাতটার নাম্বারে সে সাতটা খেলবে, যে শেয়ার মার্কেটে সে শেয়ার বিজনেস করবে, যে এই শেয়ারটা মানে সে জানতে পেরে যায় আগে থেকে যে এই শেয়ারটা আগামী দিনে খুব ভালো মানে গ্রেটে যাবে এবং ভালো দাম পাবে, যদি হোল্ড করে রাখতে পারি তাহলে কিন্তু আমি দু বছর পরে ভালো বেনিফিটেড হব। আবার মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু সেম এক, যে মিউচুয়াল ফান্ডে ভালো বেনিফিটেড বা গ্রোথ আছে, কিন্তু এই লোভটাই একদিন আপনাদেরকে এমন জায়গায় নিয়ে চলে যাবে। কারণ ওই যে বললাম সাতটা শেয়ার বাজার কি আপনার একটা মানে কোনো স্টেবিলিটি রোজগার? সাতটা কি স্টেবিলিটি রোজগার? লটারি কি স্টেবিলিটি রোজগার? Not all, not all. Stability রোজগার হচ্ছে আপনি ব্যবসায় টাকা ইনভেস্ট করুন, সোনাতে ইনভেস্ট করুন, সোনা আর কোনো দিন পড়বে না, পাঁচ হাজার ছ হাজার আর সোনা কোনো দিন আসবে না, রূপো আট হাজারের নিচে কোনো দিন আসবে না। আপনারা জমিতে ইনভেস্ট করুন, জমির দাম দিন দিন বাড়বে। আপনারা ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করুন, আপনারা কিষাণ বিকাশপত্র বা যা যা এনএসসি সার্টিফিকেট আছে সেখানে ইনভেস্ট করুন, আপনারা গৃহে ইনভেস্ট করুন, ফ্ল্যাট কিনে রাখুন, ভাড়া দিন, বিদেশে ফেলতে হোটেলে ইনভেস্ট করুন। হোটেল দিনের দিন আস্তে আস্তে আমাদের যে ইন্ডাস্ট্রি মানে ভ্রমণ ইন্ডাস্ট্রি বা আমাদের যে ট্রাভেল ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু খুব ভালোভাবে পশ্চিমবঙ্গে প্রচুর ট্রাভেলার আসছে। দীঘা, মন্দারমণি, তারাপীঠ, বক্রেশ্বর, শান্তিনিকেতন সিজন টাইমে কখনো আপনি হোটেল খালি পাবেন না। তো টাকাগুলো যদি শেয়ারে না রেখে আপনি যদি লটারি না খেলে, আপনি যদি সাট্টা না খেলে, ওই যে আপনাকে ঈশ্বর প্রদত্ত ক্ষমতা দিয়েছে, তাহলে ক্ষমতাটাকে আপনাকে সেই জায়গায় যদি আপনি ইউটিলাইজেশন করেন তাহলে কিন্তু আপনাকে সোনার চামচ দিয়ে চলে যাবে। আর না হলে আপনার বাড়ির লাস্ট যে চাল মানে চিনি গোলা চায়, চিনি গোলার যে চামচটা নর্মাল একটা স্টিলের চামচ, সেটাও পর্যন্ত আপনাকে লোহাওয়ালার কাছে বিক্রি করতে হবে। That is একাদশে শুক্রের ভালো ফলের একটা নেগেটিভ এফেক্ট আপনাদেরকে আজকে আমি বললাম। একাদশে শুক্র, আপনারা কাউকে আপনাদের গুপ্ত কথা, মনের সুপ্ত ইচ্ছা, কিন্তু এটা একাদশ ভাব, গুপ্ত কথা, গুপ্ত কেন, গুপ্ত বাসনা, গুপ্ত ইচ্ছা, উপাচয় ঘর, লাভের ঘর, আপনারা কাউকে মনের কথা কাউকে বলবেন না। সেইখান থেকে অপোজিট জেন্ডারের মানুষ আপনার থেকে কিন্তু গলত ফায়দা লুটে নিয়ে চলে যাবে। তারপরে কিন্তু জীবনে আপনারা কাউকে আর বিশ্বাস করবেন, মানে একজনকে বিশ্বাস করতে গিয়ে আপনি সবাইকে বিশ্বাস করতে অবিশ্বাস করতে শুরু করছেন। That is একাদশী শুক্র। এইবার আসি তার সেভেন্থ হাউসের দৃষ্টিটা যদি পঞ্চমে থাকে, তাহলে পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর, পঞ্চম ঘর হচ্ছে প্রারব্ধ কর্মফল, উচ্চবিদ্যা, উচ্চশিক্ষা, সাধনা, ব্রেকিং, প্রেম, প্রেম থেকে ব্রেকিং। যদি এই সপ্তম হাউসেই আবার আপনার ধরুন শনিদেবের দৃষ্টি রইল বা কেতুদেবের দৃষ্টি থাকলো, একাদশের আমি তিনটে গ্রহের দৃষ্টি তো বললাম, মঙ্গল, রাহু এবং চন্দ্র। কিন্তু যদি অপোজিট পঞ্চমে যদি কেতু বা শনিদেব বা এই মঙ্গল বা চন্দ্র বা অন্য কোনো ক্রূর গ্রহ যেগুলো মানুষ বলে, আমি বলি না কোনো গ্রহই খারাপ, সব গ্রহই ভালো। আপনার প্রারব্ধ কর্মফলের ওপর আপনার জীবন নির্ভর করছে, জ্যোতিষের ওপর আপনার জীবন নির্ভর করছে না। আপনি আগের জন্মে আপনার দ্বাদশে রাহু কেন দিয়ে এখন এই ছকে ধরুন আপনি একটা ছক এলো, আপনি কোনো বন্ধু আমার কাছে এলেন, দেখা যাচ্ছে দ্বাদশে রাহু ষষ্ঠে কিন্তু কেন দিয়েছে, বা শুক্রটাই আপনার সেভেন্থ হাউসে কেন দিল? দিল মানে আপনি সেই জায়গাটা সঠিকভাবে ইউটিলাইজ করলে তাহলে এখান থেকে কিন্তু পরের ঘরে মানে মোক্ষ প্রাপ্তির ঘরে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন চার কদম। পাঁচ কদম কেন বললাম না, ওই যে পঞ্চমে দৃষ্টি আছে। পঞ্চম ঘরটাকেও আপনাকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে লগ্ন, লগ্নের লর্ড, লগ্নের ডিগ্রি এবং নক্ষত্র। লগ্ন, লগ্নের লর্ড, লগ্নের ডিগ্রি এবং আপনার রাশি এবং আপনার নক্ষত্র। নক্ষত্র ভীষণ ভাইটাল। আপনি অপোজিট মানুষের, আপনারা যারা জ্যোতিষ জানেন, আমার থেকে বড় যারা অ্যাস্ট্রোলজার, তারা তো শুনে নেবেন এই তো নক্ষত্র কী রে, কেউ বললো শতভিষা, তা আপনি তো মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রেডিকশন করেই ফেলেছেন। কেউ বললো আমার স্বাতী, কেউ বললো আমার বিশাখা, কেউ বললো আমার অনুরাধা, তো প্রেডিকশান তো হয়ে যায়। নক্ষত্রের ওপরই তো ফুল প্রেডিকশান। আমি যখন নক্ষত্রের সিরিজ আরম্ভ করব তখন দেখবেন নক্ষত্রের ওপরে আপনার জীবনটা আমরা প্রেডিকশান করে দিতে পারব। যারা জ্যোতিষটাকে ভালো বোঝে, মানে ভয় দেখানো জ্যোতিষ যারা করে না, তারা কিন্তু নক্ষত্র দিয়ে প্রেডিকশান করে দিতে পারে। এখানে এবার আপনার সন্তান কেমন হবে? এখানে সন্তান ভাগ্য ভীষণ ভালো, যেহেতু পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। যদি কোনো নেগেটিভ প্ল্যানেটের বা কোনো ম্যালিফিক ম্যালিফিক প্ল্যানেটের এক্সপেক্ট যদি পঞ্চম হাউসে না থাকে, তাহলে আপনার পুত্র সন্তান, কন্যা সন্তান আপনার জীবনে দুটোই হবে, বা টুইন বেবিরও এখানে সম্ভাবনা থাকে। যাদের যমজ বাচ্চা হয় দেখবেন কোনো না কারণে একাদশে তাদের শুক্র আছে বা শুক্রের কোনো দৃষ্টি একাদশে আছে, দুটো যে কোনো একটা আপনারা ধরে নিতে পারেন। নয় একাদশে শুক্র প্লেসমেন্ট আছে আপনার জন্মছকে ন্যাটাল চার্টে, না হলে শুক্র কোনো দৃষ্টি আপনার পঞ্চমে বসে একাদশে দিচ্ছে। এখানে টুইন বেবি, দুই মেয়ে, দুই ছেলে বা কন্যা সন্তান, পুত্র সন্তান ডিপেন্ড করে that is your fifth হাউসের ঘরের ওপর। পঞ্চমের সপ্তম হচ্ছে আপনার একাদশ, একাদশের সপ্তম হচ্ছে আপনার পঞ্চম। তার মধ্যে লগ্ন লর্ড, রাশি অধিপতি, নক্ষত্র, লগ্নের কত ডিগ্রি। এবার এই ঘরগুলো বাদ দিলে মেষ রাশি ভালো ফল পাবেন না, কন্যা কন্যা রাশি ভালো ফল পাবেন না, কর্কট রাশি ভালো ফল পাবেন না, বৃশ্চিক রাশি ভালো ফল পাবেন না, ধনু রাশি ভালো ফল পাবেন না, আর রইল সিংহ রাশি। এই কটা ঘরে শুক্রদেব একাদশে ভালো ফল দিতে পারে না। এখানে আপনার বিবাহিত জীবন কেমন হবে? আপনার পত্নীর সাথে আপনার কিন্তু ডিভোর্সও হতে পারে, বা এখানে দ্বিতীয় বিয়ের যোগ আছে। আপনি বলবেন দাদা আমার তো একটাই বিয়ে, আর আপনার জন্মছকটা দেখা আছে যে দেখা যাবে যে সেখানে একটাই বিয়ে আছে। কারোর জন্মছকে দুটো বিয়েও হয় না, দুটো বিয়ে অনেকে দুটো বিয়ে করে, অ্যাস্ট্রোলজাররাই দুটো বিয়ে করে, স্টুডেন্টদের বিয়ে করে নেয়। প্রথম বউ হয়তো মাঙ্গলিক, নিচস্থ মাঙ্গলিক, দুটো ভাম অ্যাস্ট্রোলজার আছে কলকাতায় নাম করা, তাদেরও দুটো বিয়ে, একটা দমদম এর কাছাকাছি আর একটা সাউথ কলকাতার কাছাকাছি, দুটো ভাম অ্যাস্ট্রোলজারেরই দুটো বিয়ে। তাহলে সে দুটো বিয়ে করলো কেন? তার দুটো বিয়ে, অ্যাস্ট্রোলজার দুটো বিয়ে করলো কেন করলো?
আর তো না, সাধারণ পাবলিক তো করেই, সেলিব্রিটিরা তো পাঁচটা বিয়ে করে, নাহলে তাদের কালচার ঠিক হয় না। যে একদিন বলেছিলেন না, সেলিব্রিটি যাদের কোনো মান সম্মান লাল লাজ লজ্জা নেই তারাই হচ্ছে সেলিব্রিটি। তারা রাত্রি রাতের অন্ধকারে বাউন্সারের কাঁধ ধরে ধরে বাড়িতে ঢোকে, আর দিনের বেলা সেজে গুজে মেকআপ ভ্যানে বসে স্টুডিও পাড়ায় গিয়ে পয়সা কামায়। যদি পয়সা শর্টেজ পড়ে রাত্রিবেলা ভালো ভালো আইটিসি সোনার বাংলা হায়াতে গিয়ে ঢুকে পড়ে। That is celebrity. তো সুতরাং এখানে মডেলিং পেশা, hotel industry, gold jewellery industry, খাবারের ব্যবসা, cosmetic jewellery, cosmetic parlour, cosmetic hub, তারপরে ইউনিসেক্স পার্লার। ইউনিসেক্স মানে দুটো ছেলে মেয়ে বোধ পার্লার, তা বলে স্পা বলিনি, স্পাটা কিন্তু সম্পূর্ণ অন্য কাজ হয়, যারা জানেন তারা বুঝতে পারবেন। স্পা মানেই হচ্ছে অবৈধ, মানে কলকাতার রেড লাইট এরিয়ার একটা ছোট অংশ হচ্ছে স্পা। কলকাতার যে রেড লাইট এরিয়া আছে উত্তর কলকাতা, তার একটা ছোট অংশ হচ্ছে যত স্পা, সে তো স্পাতে আপনি যাবেন, যেগুলো বিভিন্ন মলে আছে, টাকা দিয়ে তোলা দিয়ে এই স্পাগুলো চলে। ইউনিসেক্স পার্লারে কোনো তোলা দিতে হয় না, জাভেদ হাবিব কোনো তোলা দেয় না, বা আপনার পাড়ার যে ইউনিসেক্স পার্লার আছে সেখানে কোনো তোলা দিতে হয় না, পর্দা সরিয়েই কাজ করা যায়। একাদশে কেতু অনেক সময় ওয়াইফের সঙ্গে ডিটাচ হয়ে যায়। কী কারণে ডিটাচ হয়? ডিটাচ হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তার পত্নী কর্মসূত্রে যদি কর্মপত্নী হয়, সে থাকবে দূরে, আপনি থাকবেন দূরে। হয়তো আপনি যে জাতক বা আমি আপনি জাতক ধরে নিন, জাতক কলকাতায় আছে, তার পত্নী হয়তো ব্যাঙ্গালোরে কাজ করছে, বা সে ব্যাঙ্গালোরে আছে, তার ওয়াইফ উত্তরপ্রদেশে কোনো জায়গায় কাজ করছে, বা দিল্লিতে কাজ করছে, নয়ডাতে কাজ করছে। ছ মাসে অন্তর একবার যোগাযোগ হয়। বা নেভি অফিসারের ওয়াইফ, পুলিশ অফিসারের ওয়াইফ, তারপরে আর্মি অফিসারের ওয়াইফ, আর্মিতে যারা আছে ভারতবর্ষে তাদের ওয়াইফ, তারা তো মোটামুটি একাই থাকে জীবনে। এক বছরে একবার তারা হয়তো আসে চার পাঁচ দিনের জন্য, খুব কম ছুটি আর্মিতে, ইন্ডিয়ান আর্মিতে খুব কম ছুটি। তো এই যে এইটা হচ্ছে সেপারেশন। সেপারেশন মানে ডিভোর্স না। ডিভোর্স হতে পারে যদি আপনার এই একাদশভাবে যদি মঙ্গলের দৃষ্টি থাকে, যদি চন্দ্রের দৃষ্টি থাকে, তাহলে তো ভাঁড়ে মা ভবানী হয়ে যাবে। প্রেমে আমার মজলো মন কিবা হাঁড়ি কিবা নব। সুন্দর বউ ছেড়ে সে চলে যাবে কালো পেতনি, কালো পেঁচি, লুটনেওয়ালি, নাচনেওয়ালি। আগে সিংবার ছিল না কলকাতার বুকে, এখনও সিঙ্গিং বার আছে, ড্যান্স বারগুলো তুলে দিয়েছে। আপ টু লেক টাউন থেকে শুরু করে কলকাতা একজন নামকরা পাঞ্জাবি মালিকের প্রচুর বার ছিল, দমদমেও ছিল এবং ভিআইপি চত্বরে প্রচুর বার ছিল। তার সাথে সে মেয়ে পাচার চক্রের সঙ্গে জড়িত ছিল, এখন সে জেলে আছে।
শুক্র যদি কারোর ছকে ভালো থাকে তাহলে সে যদি ভালো দিকে যায় তাহলে তার ভালো রেজাল্ট হবে, নাহলে অবধারিত জেল, নাহলে অবধারিত জেল। মানে শুক্র তখন তার কিছু মানে ক্ষমতার আলিন্দে চলে গিয়ে সে তার হোশ আর জোশ দুটোই হারিয়ে ফেলে, জোশ আর হোশ দুটোই খইয়ে ফেলে। That is হচ্ছে একাদশে শুক্রের, এই কারণে বললাম জিন্দেগি কে সফর মে গুজর যাতে হ্যাঁ জো মাকাম ও ফির নেহি আতে, আর কিন্তু প্রথম জীবনটা ফিরে পাবেন না। সুতরাং হ্যাপি ফ্যামিলি, আমি তুমি আর আর একজন, এতে সন্তুষ্ট থাকো। কিন্তু শুক্র তো সন্তুষ্ট আপনাকে থাকতে দেবে না। এখানে শনিদেবকে আপনারা যদি শুক্র কোনো কারণে নেগেটিভ ফল দেয় তাহলে শনিদেব দেখুন কী অবস্থায় আছে, মঙ্গল কী অবস্থায় আছে, চন্দ্রদেব কী অবস্থায় আছে। চন্দ্রের অনেক গুণ, বেগুন, বেগুনের বীজ, পটল, পটলের বীজ, যে কোনো সময় পাল্টি মারে চন্দ্র। মঙ্গল হচ্ছে মাথা মোটা সেনাপতি, আর করে ফেলি, যা হবে পরে দেখা যাবে, আগে তো চত্থাবড়া দিয়ে নিই, পরে গিয়ে সেটিং করে নেবো। That is Rahu, ভ্রমিত করে দেবে। রাজস্থানে ঘুরতে গেছেন, সাথে জল নিতে ভুলে গেছেন হোটেল থেকে, কি দেখবেন মাঝপথে গিয়ে মরীচিকা। ওই জন্য এই গানটার সাথে এই একাদশের শুক্রের অ্যাড চলছে। এবার একাদশের শুক্রর সাথে আমার কেতুর ভিডিও কিন্তু চলছে, এবং একাদশের পর এরপরে দ্বাদশ ঘরের শুক্র, তারপরে শুক্রের মহাদশা শেষ হলেই আবার বৃহস্পতিতে আসবো। তো শুক্র যা আমি বললাম তাটা সবার সাথে নাও মিলতে পারে, মিলতেও পারে, সেটা তার রাশি, লগ্ন, লগ্নের লর্ড এবং নক্ষত্র সব কিছুর ওপর ডিপেন্ড করে। That is একাদশের শুক্র কী রেজাল্ট দিচ্ছে আপনাকে। শুক্র এই কলিযুগে এমন সব কিছু আপনাকে দিয়ে দিতে পারে যেটা আপনি জীবনে কখনো এক্সপেক্ট করেননি, স্বপ্নেও ভাবেননি, ঘুমের ওষুধ খেয়েও ভাবেননি, কিন্তু দেওয়ার পর ধরে রাখার ক্ষমতা আপনার থাকবে না। পয়সা সবাই ইনকাম করে, মুচিও ইনকাম করে, যে রাস্তা ধার যায় সেও ইনকাম করে, মিউনিসিপ্যালিটির একজন কর্মচারীও ইনকাম করে, একজন সেলিব্রিটিও ইনকাম করে, কিন্তু ধরে রাখতে কজন পারে? সবই তো উড়ায়, ভোগ করেনি, একটা জীবন দিয়েছে, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। আরে বেয়ারা ফোয়ারাটা তো চালাও ভাই, আগে শ্যাম্পেনটা খোলো। বাড়িতে বার্থডে পার্টি বিশাল বড় করে দিচ্ছে, সত্যনারায়ণ পুজো সেটাও বিশাল বড় করে দিচ্ছে, গণেশ চতুর্থী করছে সেটাও বড় করে করছে, ছোট করে কিছু করবে না। ওই জন্য লাস্টে কী হয়, একাদশী শুক্র ওই চামচটা লাস্টে যেটা দিয়ে ছাতু মেরে খান বা চা নেড়ে খান সেটাও বিক্রি করতে হবে। That is একাদশী শুক্রের ফল। আর একাদশী শুক্রের এখানে যদি খারাপ প্রতিকার হয় তাহলে মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র ওং জুংস মৃত্যুঞ্জয় শিবানাম নম পার্বতীপতে হর হর মহাদেব। এখানে আর একটা জিনিস আছে, বলে দিই, যদি শুক্র কারোর সব ক্ষেত্রে লগ্ন থেকে দ্বাদশ ঘরে শুক্র যদি কারোর খারাপ ফল দেয়, এই বাঁ হাতে একটু সাদা তিল নেবেন, যে তিলের নাড়ু খান আপনারা, এরকম মুঠো করে নেবেন, এরকম আঙুলটা এরকম মুঠো করে এইভাবে যেভাবে মুঠো করে নেবেন। আর এই আঙুলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আপনার কিন্তু কড়াতে যেন আঙুল না পড়ে। এইটা হচ্ছে অনামিকা প্রথম করা, দ্বিতীয় এক দুই, কনিষ্ঠা তিন চার পাঁচ, তারপরে আবার মধ্যমা ছয়, তারপরে আবার কনিষ্ঠা এই মধ্যমা সাত আট নয়। এখানে একশো আটবার মৃত্যুঞ্জয় জপ করুন সাদা তিল নিয়ে। সেই তিলটা মৃত্যুঞ্জয় জপ করার পর দেবাদিদেব মহাদেবের মাথায় দিয়ে একটু গঙ্গা জল দেবেন, একটু গোলাপ জল দেবেন, একটু কর্পূর দেবেন। কিছুক্ষণ রাখার পর শুকিয়ে যাবে, মাথাটা পরিষ্কার করে দেবেন। প্রতি সোমবার আপনারা এটা করুন, একশো আটবার করবেন বাঁহাতে সাদা তিল নিয়ে। হয়ে যাওয়ার পর মহাদেবের মাথায় দেবেন, একটু গোলাপ জল দেবেন, একটু গঙ্গা জল দেবেন, একটু মধু দিতে পারেন, তার সাথে একটু কর্পূর অবশ্যই দেবেন। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারাম ভুজগেন্দ্র হারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবাম ভবামি সাইয়াম নমামি। কালহর কষ্টহর রোগহর দুঃখহর দারিদ্র্যহর নম পার্বতীপতে হর হর মহাদেব। প্রত্যেক সোমবার সারা জীবন করুন, শুক্র আস্তে আস্তে আপনার একাদশে ভালো ফল দেওয়া শুরু করুন। নমস্কার, ভালো থাকবেন সবাই।